আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর হচ্ছে টু পিস নিয়ে, কোর্স সেট নিয়ে চলে এসেছি। তো ঈদের জন্যই কিন্তু মূলত এগুলো খুবই এক্সক্লুসিভ, একদম হচ্ছে ব্র্যান্ডেড টু পিস নিয়ে এসেছি আমরা। একদম গ্লাস গ্লাস কাজ করা আছে, অনেক ভ্যারাইটি থাকবে। গার্লস ক্লাব থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে forty three level level seven, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। লিফটের সাথে তেতাল্লিশ নং দোকানে চলে আসবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে যে এরকম আপনার হচ্ছে স্টোন করা, এই জায়গাটা দেখেন পুরোটা স্টোন করা। এটা হচ্ছে স্লিভ, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড টু পিস থাকবে। যারা হচ্ছে পার্টি ওয়্যার টু পিস চান, একটু কোয়ালিটি ফুল চান তাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম সুন্দর কাজ করা থাকছে। কত দিচ্ছেন ভাইয়া?
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এই যে দেখেন ব্র্যান্ডের টু পিস, আমরা কালারগুলো সব দেখিয়ে দিই।
সেম প্রিন্টের সালোয়ার,
প্যান্ট, এই যে দেখেন
সেম।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। এটা আরেকটা ডিজাইন কিন্তু, ওকে। বাহ, এটার কালার দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ।
প্রতিটারই দুইটা একটা করে কালার হবে। কালেকশন প্রাইসটা একদম ঈদ অফারে থাকবে।
প্রাইসটাও ঈদ অফারে থাকবে, তাই না? এটা আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া?
জি,
বাহ, এটা আবার ফুল ডিজাইন। পাজামাগুলোতেও কিন্তু কাজ থাকছে, দেখেছেন?
সেম
পাজামাগুলোতেও কাজ থাকছে। প্রাইস কিন্তু সব সেমই হবে, ওকে। কত রাখছেন ভাইয়া এগুলো?
ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসটার আরেকটা কালার হচ্ছে, এই যে এই কালারটা হবে
ওকে। ও মাই গড, এটা কত সুন্দর, দেখেছেন? বাহ, খুবই প্রিটি, খুবই প্রিটি। প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, এটা কালার হবে
দেখেন প্যান্ট, এটা দেখেন পুরাটা ডিজাইন দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্ট, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ব্র্যান্ডের টু পিস।
ষোলোশো পঞ্চাশ। এখানে পিছনে জিপার করা আছে,
কামিজ প্যাটার্ন, এটা পিছনে জিপার আছে, ঠিক আছে, কামিজ প্যাটার্নের মধ্যে, সাথে প্যান্ট, খুবই কোয়ালিটিফুল। প্রাইস হয়ে যাচ্ছে thirty eight, forty, forty two.
forty two.
Pant এটা কি ফ্যাব্রিক্স থাকছে ভাইয়া এটা?
এটা একদম মিক্স কটনের ভিতর থাকবে, ফুললি কটন, গরমের আরাম।
আচ্ছা, গরমের আরাম হবে, তাই না? সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন, অথবা হচ্ছে আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারছেন। খুব সুন্দর, এটা চেকের মধ্যে থাকছে, প্যান্টটাও চেকের মধ্যে থাকছে।
এটা
বাহ, এই সুন্দর কিন্তু, এটাও সুন্দর মাশাআল্লাহ। গোল্ডেন এবং ব্ল্যাকের কম্বিনেশনে দারুণ একটা কালেকশন।
এটার প্যান্টটা থাকবে কটন একদম।
এটা হচ্ছে প্যান্ট, কটনের মধ্যে থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ। দেরি করবেন না, ভাইদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা
এগুলো সব হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এখন চলে যাব,
আচ্ছা ষোলোশো পঞ্চাশ। এখন যাব কততে?
এখন যাব হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আবার এক হাজার পঞ্চাশ হবে, ঠিক আছে। বড় হাতা, বডি মেজারমেন্ট কি আগের মতোই থাকবে?
না, এটা ফ্রি সাইজ থাকবে, এটা একটু বড় হবে।
আচ্ছা, এটা একটু বড় থাকবে। আচ্ছা, এটার বডি মেজারমেন্টটা একটু বড় হবে, যাদের লাগবে যোগাযোগ করে কথা বলে নিয়ে নেবেন। এটা প্যান্ট, বাহ, এটা তো খুব ঢিলে ঢালা হবে না, বড় আপুরা পরতে পারবে।
প্লাজো স্টাইলের প্যান্ট। হ্যাঁ, মানে বড় সাইজের আপু, ফর্টি ফোর আপুদের জন্য এগুলো একদম পারফেক্ট হবে। দুইটা কালারই সুন্দর।
ওকে, ঠিক আছে, দুটো কালারই সুন্দর। এক হাজার পঞ্চাশ প্যান্ট এটা। হুম, এটা দেখেন, কালার দেখিয়ে দিচ্ছি,
এটা সামনে পিছনে সেম প্রিন্ট করা থাকবে।
সামনে পিছনে সেম প্রিন্ট করা থাকছে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন প্যান্ট, এটা দেখেন কালার আরেকটা,
একটা কালার, আর স্লিভগুলো একদম পুরো ফুল স্লিভ হবে।
Full sleeve. হ্যাঁ, এই যে মাঝখানের এই কালারটা চেঞ্জ হচ্ছে, খেয়াল করবেন। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আরো অফারের কামিজ যেগুলো,
এই দেখেন পুরোটা স্টোন করা দেখতে পাচ্ছেন। এগুলো তো ঈদে আপনারা নিতে পারেন, বেড়াতে যেতে পারবেন, যেহেতু স্টোন করা আছে। কালারটা সুন্দর, দেখেছেন, একদম সফট। পাজামাটা একটু হালকা ডিভাইড করা আছে। এই যে দেখেন, ঠিক এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন ash colour, lavender colour. Okay, pant এটা। এই যে দেখেন, যার ভাল লাগবে অর্ডার করবেন, ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন। এটার প্রাইস ছিল অফার প্রাইস ভাইয়া,
এটার অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
সাইজ কি ছিল ভাইয়া?
সাইজটা ফ্রি সাইজ থাকবে, forty, forty two, forty four এরকমই থাকবে।
আচ্ছা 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 ফর্টি প্লাস আর কি থাকবে।
হ্যাঁ, ফর্টি প্লাস থাকবে।
ওকে, এটাও কিন্তু পুরোটা স্টোন করা, গলাটা একটু সুন্দর করে দেখেন, অল ওভার স্টোনের মধ্যে, হাতা স্টোন করা, পুরোটাই ছিটানো স্টোন।
হাতাটাও স্টোন,
পাজামাটাও আপনার হচ্ছে প্লাজো স্টাইলে থাকবে, পুরাটাই আপনার এরকম স্টোন থাকবে, ছিটানো ছিটানো স্টোন যেটাকে বলা হয়। সামনে যেহেতু ঈদ, আর এগুলো কিন্তু ঈদের স্পেশাল কালেকশন, আর ঈদে একটু হালকা স্টোন, পুরা প্লেন কিন্তু ভাল লাগে না। এগুলো পরে বেড়াতে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। টু পিসগুলো অফার প্রাইস থাকছে এগারোশো টাকা অনলি, অফার প্রাইস।
এগারো মাত্র
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর কালার, লেমন কালার। এটা দেখেন দারুণ দেখতে পাচ্ছেন।
হচ্ছে
ঈদের জন্য স্পেশালি অফার চলছে, তো নিয়ে নেবেন। বাহ, এই কালারটা দেখেন কি সুন্দর। যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন কোর্সগুলো পরে, কয়েকটা সাইজই পেয়ে হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এই দেখেন থাকছে অফার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা।
এই গলাটা দেখেন, কালারটা, গলাটা খুব ভাল লাগছে কিন্তু।
অ্যাশ কালার, এটা দেখেন সুন্দর একটা green colour. This is last very nice একটা কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। প্রাইস হয়ে যাবে এগারোশো পঞ্চাশ অফার প্রাইস।
এগারোশো টাকা।
গার্লস ক্লাব থেকে দেখিয়েছি। পাইকারি খুচরা নিতে চাইলে অথবা অনলাইনে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে না তেতাল্লিশ লিফটের সাত, ইস্টার্ন মল্লিকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।